আমার বন্ধুত্বটা এই জন্যই ভালো, কারণ ওর লাইফটা আমার লাইফটা অনেকটা একই।
প্রায় একই।
এই রাখি সেটা দেখাও, ছোটবেলায় মানুষ হাঁটতে শেখে, এর থেকে কিছু শেখার আছে। সবাই প্লিজ গাইস, যারা জীবনের আমার কাছে শেখার আছে।
তোমার থেকেও শেখার আছে, ইয়াং জেনারেশনের মানে ঘুমের ওষুধ।
Hey guys, welcome back to my channel Miki's vlog. তো আমি আজকে তোমাদের কথা মতো আজকে থেকে কিন্তু আমি আবার ব্লগ শুরু করে দিয়েছি। প্রথম ভিডিওটা তো আজকে পোস্ট করেছি, আর এই ভিডিওটা কালকে পোস্ট করব। তো সবাই দেখছিলে, বুনু একটা মেসেজ করেছিল, আমার বুনুই হয় বান্ধবী, বান্ধবী কাম বুনু, যাই হোক দুজনে মিলে চলে এসেছি ঘুরতে। কে বলো তো? এই দেখো ওকে, তোমরা এর আগেও আমার ব্লগে বা ভিডিওতে দেখেছো, আমি যখন হাবিবসে কাজ করতাম তো এ আমাকে খুঁজে দিয়েছিল বলেছিলাম। তো যাই হোক, আমার কিছু কারণের জন্য তখন কাজটা চলে যায় আমার, কিছু কারণ না বলেই দিই, ভিডিওর কারণে। সব জায়গায় আমার কাজ যায় আমার ভিডিও করার জন্য। যাই হোক, মানে ওর এখন বিয়ে হয়ে গেছে, বাপের বাড়িতে এসছে, তো বললো যে একটু চলো ঘুরে আসি, তো তাই জন্য ওকে নিয়ে দুজনে মিলে আসলাম ঘুরতে। কোথায় যাবো কোথায় যাবো, একমাত্র আমাদের ঘোরার জায়গা তো ভালো স্ট্যান্ডই আছে, তো স্ট্যান্ডে চলে আসলাম। কিন্তু এখানে এসে আর একজনের সাথে দেখা করব, সেটা তোমাদের আমি লাইভে বলেছিলাম যে একটা আমার ক্রিয়েটার বন্ধু আছে ফেসবুকে ফেমাস, ইনস্টাতেও ফেমাস, আর বহু বছর আগে টিকটকেও ফেমাস ছিল। তো সেটাকে চলো তোমাদের দেখাবো, ও এসছে এখানে। তো অনেকদিন ধরে ওর সাথে দেখা করবো করবো আর দেখা করাই হচ্ছে না। দিয়ে ভাবলাম যে আজকে স্ট্যান্ডে এসেছি, তাহলে চলো আজকে ওকে ডেকে নিই। ওরও এই ধারে কাছেই বাড়ি আছে, তো ওখানে তো আমার বন্ধু চলে এসছে। এবার তোমাদের ফাইনালি দেখিয়ে দিই কার সাথে আমরা দেখা করছি। এই দেখো রাকেশ মাইতি, তো অনেক ফেমাস মানুষের সাথে আজকে আমরা দেখা করছি।
হে গাইস, না না ফেমাস নয় আমি, সাধারণ। না না ফেমাস
ফেমাস না, এই পেছনে যাচ্ছ কেন, সামনে আসো।
ফেমাস নয় আমি।
তো কবে থেকে ভাবছি দেখা করবো আমরা, আর হয়েই উঠছে না। ও আসে তো আমি আসি না, আমি আসি তো ও আসে না, আর দেখাই করা না। আর অপারেশনের সময় আমি যাবো যাবো করে ফোন করেছিলাম, এবার ওর কাছে যেহেতু ফোন ছিল না তো ফোন রিসিভ করতে পারিনি, যার জন্য ঠিকানা জানি না, দেখা করা হয়নি। যাই হোক, ওর অপারেশনের পরে এই প্রথম দেখা হলো ওর সাথে। এর আগে আমরা স্ট্যান্ডে আসলে মাঝে মাঝে দেখা হতো।
এ আমার খুব ভালো বান্ধবী, ঠিক আছে? মানে বহুদিন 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 পর দেখা হয়েছে, তো মনে হলো যে একটা ভিডিও হয়ে যাক, তো হয়ে গেল আর কি।
এই তোমরা আবার উল্টো পাল্টা ভেবো না কিন্তু। হ্যাঁ হয়ে গেল। তোমাদের বলেছিলাম আমি একটা ফেসবুক ক্রিয়েটারের সাথে দেখা করতে যাব এর মধ্যেই, লাইভের মধ্যে, তো ওর সাথেই দেখা করতে আসার প্ল্যানিং ছিল। তো এই যে আমরা তিনজন আছি, এখন একটু গল্প আড্ডা মারবো, কিছু ভিডিওর ব্যাপারে কিছু আলোচনা আছে আমাদের কাজের ব্যাপারে, তো একসাথে কিছু কাজের প্ল্যানিং চলছে, তো ওইগুলো একটু আলোচনা করব। তো কারা কারা চেনো রাকেশকে তোমরা বলবে, আর ওর ভিডিওতে কারা মোটিভেট হও, কেননা ও প্রচণ্ড মোটিভেশন ভিডিও বানায়, যেটা আমি অন্তত অনেক বছরের ফ্যান। আর ও আমার এটা আজকের বন্ধু না, বহু বছরের বন্ধু। আর তোমরা এটা ভেবো না যে আমার উল্টো পাল্টা, ওরকম কিন্তু ভেবো না। চলো আমরা একটু আড্ডা গল্প মেরে নিই। ওর একটা কল এসছে, কলে কথা বলছে, দিয়ে পরে তোমাদের সাথে কথা বলছি।
ও ভিউজের
হ্যাঁ, ভিউজের ধান্দায় তো এসেছি বন্ধু, ক্রিয়েটার বন্ধুর কাছ থেকে ভিউজের ধান্দা নেবো না বলো তোমরা গাইস।
দাঁড়া আমার ক্যামেরা।
নাও তোমাদের রাকেশ দাদা কিছু বলবে, বল কিছু বলবো।
ইন্টারভিউ নিচ্ছি।
ও ক্যামেরা অন আছে বাস্তবে তোমার ক্যামেরা অন আছে?
হ্যাঁ, ও জানে না ক্যামেরা অন করেছে এত কিছু বকবক করার পরে।
দেখি
ও দুজন ফটো নিচ্ছে না ভিডিও?
না ভিডিও হবে না, তোমারটা অফ করে না, তোমারটা থাকুক না।
ও আচ্ছা বলো, আমি তাহলে অফ করি? ও আচ্ছা, দুজন একসাথে।
হ্যাঁ
আচ্ছা চালাও।
কি বলবো?
মানুষকে মোটিভেট করে সে আমারে বলে কি কি বলবো, এই হচ্ছে ক্রিয়েটারদের অবস্থা। বলো বলো,
না ভাই দেখো আমি ছোটখাটো ক্রিয়েটার, আমাকে বারবার ক্রিয়েটার ক্রিয়েটার বলবে না।
ক্রিয়েটার পরে আগে আমার বন্ধু।
না অত্যন্ত ইয়ার কি না, অত্যন্ত সাধারণ মানুষ আমি একজন, আর এই আমার ভালো বান্ধবী, আর কিছুই নয়।
লজ্জা পাচ্ছে, এটাই হয়। ও নিজের নিজের ক্যামেরাতে নিজে নিজে কিন্তু সবাই একা একা বক বক করতে পারে, কিন্তু অন্যর ক্যামেরায় হুট করে চলে আসলে মানুষের লজ্জা পেয়ে যায়, এটা হচ্ছে কথা। তো যাই হোক, ও এখন কিন্তু খুব ভালো করে হাঁটতে পারছে, পুরো ফিট, খুব সুন্দরভাবে হাঁটতে পারছে।
এখন ফিট, একদম ফিট, তোমাদের আশীর্বাদ একদম ফিট। আমি সত্যি করে আমি কোনোদিন ভাবিনি যে আমি হাঁটতে পারবো, বিশ্বাস করো।
কি অবস্থা ছিল একটা টাইমে। হ্যাঁ
মানে পা যেভাবে আমার নষ্ট হয়েছিল, আমি কোনোদিনও আশা করিনি যে আমি হাঁটতে পারবো সোজা হয়ে, কিন্তু এই মনের জোর আছে না আমার বিশাল, ওই জন্য হেঁটে পড়েছি।
সেটাই আমিও ভাবতে পারি। মানে ও যেই টাইমে আমাকে এই কথাগুলো বলেছিল আমার নিজের কষ্ট লাগছিল যে আমিও তখন ওকে কিছু হেল্প করতে পারছি না।
হ্যাঁ সে সময় যখন আমি দিল্লিতে থাকতাম, তাই না?
তো সেই মানুষটা যে এত বড় প্রবলেম থেকে বেরিয়ে এখন সুস্থভাবে হাঁটতে পারছে। যারা যারা ওর ভিডিও সবাই চেনো ওকে মোটামুটি, বাট যারা যারা দেখোনি ওর চ্যানেলটা গিয়ে দেখো ফেসবুকে, তো ও কিভাবে ওর লাইফটা কাটিয়েছে, কিভাবে খারাপ খারাপ দিনগুলো কাটিয়ে মুভ অন করে বিশাল বিশাল বড় বড় যুদ্ধ করে যে আজকে আবার নিজের পায়ে দাঁড়িয়ে আছে। নিজের পা মানে
ফাইনালি গাইস 250K complete হয়ে গেছে, একটা পার্টি দেবো খুব তাড়াতাড়ি।
একদম একদম। তো ওই যে ওকে আজকে ডেকে নিয়ে আসলাম নিমন্ত্রণ করে স্ট্যান্ডে, বললাম চলো আমাকে একটু ভিউজ খেতে হবে, তুই চলো, ক্রিয়েটার বন্ধু বলে কথা, ভিউজ খাবো না। তো চলো, ওই যে আরেকজন আছে, ও একটু লজ্জা পায়, ও একটু ভিডিওর নিচ্ছি নিচ্ছি, ও একটু লাজুক মানুষ।
বান্ধবীকে নাওনি, এ কি গো বান্ধবীকে নাওনি, এটা কেমন?
মধু ওর নাম। এই তোমাকে তো পরিচয় করাইনি, ওর নাম মধু।
হ্যালো
দুইটাই লাজুক, দুইটাই লাজুক, কারে কি বলবো।
টেনশন আমার হাত পা কাঁপছে ভাই।
চলো এবার রাক্ষস শুরু করছে ভিডিও। আমার হাত ব্যথা হয়ে গেছে, এই বন্ধ করে দেবো না তোমারটা চলবে?
থাকুক না,
আচ্ছা ঠিক আছে বলো, চলো ওর ভিডিও শুরু করুক, আমিও একটু পেছনের ক্লিপগুলো নিই ওর ভিডিওর। এই রাকেশ সেটা দেখাও। এখন ছোটবেলায় মানুষে হাঁটতে শেখে, আর রাকেশ বড় হয়ে হাঁটতে শিখেছে। দেখেছো এখন কি সুন্দর হাঁটছে, কদিন আগে হাঁটতে পারতো না বেচারা।
সত্যি হাঁটতে পারতাম না বলো।
একদম যুদ্ধ করে নিজের পায়ে দাঁড়িয়েছে, হেভি
হেভি যুদ্ধ করলাম, হেভি যুদ্ধ করলাম, হেভি যুদ্ধ।
বিশাল বড় যুদ্ধ করে নিজের পায়ে আজকে দাঁড়িয়ে আছে, ভালোও লাগে। এর থেকে কিছু শেখার আছে সবাই, প্লিজ গাইজ, যারা জীবনের আমার কাছে শেখার আছে, যারা যারা জীবনে না আমি, হ্যাঁ এটা হয় মাঝে মাঝে আমি একটু হার মানি, কিন্তু এর ভিডিও দেখে আমি অনেকটা মোটিভেট হই।
তোমার থেকেও শেখার আছে ভাই, তুমিও লড়াই করতে পারো। হ্যাঁ তুমিও লড়াই করতে পারো, খালি তুমি মাঝে মধ্যে হার মেনে নাও, আমি তো হার মানি না।
আর শুধু আমি না, অনেক অনেক মানুষ আছে
মানে আমি এটুকু বলতে পারি যে ভাই আমার ভিডিও যে দেখবে হচ্ছে মানে কি বলবো ইয়াং জেনারেশনের মানে ঘুমের ওষুধ।
একদম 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 বাস্তব মানুষের জীবনের বাস্তব ব্যাপারগুলো তুলে ধরে ওর ভিডিওতে। সিরিয়াসলি কত মানুষ যারা জীবনের কাছে হেরে গেছে, ও সেই ওর ভিডিওতে মানে এমন এমন কথা বলে না, মানুষ সত্যিই ঘুরে দাঁড়ায়। আমার অনেক কাজে লেগেছে ওর কথাগুলো।
দাঁড়াতে বাধ্য হবে, দাঁড়াতে বাধ্য হবে। আমি এটুকু বলতে পারি যে যে আমার ভিডিও দেখবে
কেননা ওর লাইফটা, ওর সাথে আমার বন্ধুত্বটা এই জন্যই ভালো, কারণ ওর লাইফটা আমার লাইফটা অনেকটা এক, অনেকটা এক।
প্রায় এক, প্রায় এক।
যাই হোক চলো আমরা এবার একটু নিজেরা গল্প করি। এই আরেকজন এটা এর কাছে না ক্যামেরা ধরলে আর মুখ খালি মুখ ঢাকে।
তো গাইস টাটা। এই একটা বান্ধবী, লাজুকে বান্ধবী, লাজুকে বান্ধবী।
যাই হোক আমরা একটু নিজেরা নিজেরা আড্ডা মেরে নিই। সবাই লজ্জা পাচ্ছে, আমি তো লজ্জা পাচ্ছি না, আমি নির্লজ্জ, এরা দুটো একটু লাজুক মানুষ। তো গল্প করে নি, তারপর কথা বলছি। গাইজ এতক্ষণ আমরা অনেক গল্প ফল্প করলাম, দিয়ে এখন আমরা এটা কি বলে রাকেশ, মালাই কুলফি।
এটা সুগার। হ্যাঁ,
যাই হোক মালাই কুলফি এখন আমরা খাবো, তিনজনেই নিচ্ছে। আর রাকেশ ও চিনি ছাড়াটা খায়, তো ওটা নিয়েছে। আর এদিকে ইনি ফোনে ব্যস্ত। চলো আমরা এখন এটা খাওয়া যাক। কতদিন পরে ব্লগ করছি, খালি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে ব্লগ করতে করতে, কি ভুলভাল বলছি জানিও না আমি।
কেটে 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 আপলোড করবে, কিচ্ছু ভুলবেন না, অনেক ভালো ভালো আছে, অনেক কেটে কেটে আপলোড করবে।
হ্যাঁ আমার ভুলভাল হয়ে যাচ্ছে, কি না কি বলে দিচ্ছি যেন।
কেন? আরে না না, তুমি ওকে পয়সা দাও, ওকে পয়সা দাও, পয়সা দাও।
দেখলে বলবে কি হ্যাঁ কাকা ঠিকই বলছো, থাকলে বাবু কত বলতে লাগবে।
আর ঠিক আছে চল আমরা কুলফি খাই। কিরকম করে আইসক্রিম খায় দেখায়, কিভাবে আইসক্রিম খায় দেখা। ওকে ক্যামেরা ধরলেও হেসে হেসে মরে যাচ্ছে আইসক্রিম খাওয়া।
না ক্যামেরা সরাও, আইসক্রিম খাওয়া দেখাবে, সরাও সরাও।
তুমি একটু খেয়ে দেখাও তো কিরকম করে আইসক্রিম খায়।
না আমি দেখাতে পারবো না।
হয়ে গেল আমাদের আড্ডা মারা, এখন যাচ্ছি সবাই যে যার মতো বাড়িতে। সবাই টোটো ধরবো, টোটো করেই যাবো, টোটো করেই এসছি। তো অনেকক্ষণ অনেক গল্প করলাম। এবার সবাই জানো, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দাদার অপারেশন হয়ে গেছে, দাদার অপারেশন হয়ে গেছে, পা কেমন আছে? তো ওটাই বলছিলাম, হ্যাঁ রাকেশের অপারেশন খুব ভালো মতো হয়ে গেছে, এখন ওর পা খুবই ভালো আছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই ওর হাঁটাটা কেমন করে হাঁটছে। ও এখন পুরো নর্মালভাবে হাঁটতে পারছে, কোনো অসুবিধা নেই।
চলো।
হাঁটো রাকেশ, তোমার হাঁটাটা দেখবে পাবলিকে। এই দেখো তোমাদের দাদাভাই খুব ভালো মতো এখন হাঁটতে পারে, কোনো অসুবিধা নেই। একটু পোজ দাও, ঘোরো ঘোরো ঘোরো। কেমন মজা হলো বল?
ভালো।
এ তো লজ্জাবতী, লজ্জা পাইয়া পাইয়া আজকে শেষ আমার ভিডিওতে। দাঁত
ক্যামেরার সামনে কথা বলতে পারি না।
একা একা বাড়িতে ক্যামেরা অন করবি আর বক বক করবি, তাহলেই প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ প্র্যাকটিস করে নেবে, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করবে।
হ্যাঁ সত্যি আমি তো ওরকমই করেছি, আগে একা একা বক বক করতে করতে এরকম প্র্যাকটিস হয়ে গেছে।
ভিডিও ফিডিও থাকলে পরে ওগুলো।
তো চলো এবার যাই বাড়ির দিকে, হাঁপিয়ে গেছি, প্রচন্ড গরম লাগছে। এসেছিলাম গঙ্গাপাড়ে একটু হাওয়া খেতে, আর হাওয়া খাওয়া হলো না, খালি গল্প আনন্দ আইসক্রিম খাওয়া এগুলোই হলো। তো আর চলো বাদ বাকি রাত্রিবেলা লাইভে তো আসবোই অবশ্যই। আজকে অনেক দিন পরে ব্লগ করলাম, একটু ছোট্ট করেই করলাম ব্লগটা, বেশি ক্লিপ নিইনি, কেননা বন্ধুরা বন্ধুরা এসেছি অনেকদিন পর দেখা হলো, তো অনেক রকম গল্প করছিলাম, আলোচনা ছিল আমাদের, তো সেসব গল্পগুলোই করছিলাম। আর প্লিজ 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 তোমরা ভুলভাল কিছু ভেবো না, আমরা কিন্তু সিরিয়াসলি সত্যিকারের ফ্রেন্ড। আর আজকে থেকে রাকেশ আমার চেনা, তোমরা হয়তো ভাবছো নতুন পরিচয় আছে, ওরকম কোনো ব্যাপার না, বহু বছর ধরে আমরা বন্ধু। চলো বাদ বাকি আবার পরে কথা হবে, আজকের মতো টাটা।
তো গাইস টাটা, বাই বাই।
এই রাকেশ টাটা বলো। তো চলো আমরা টাটা বল মধু, চলো টাটা, বাই বাই।
ও মধু বাবা বলবো না।